Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো বন্ধুরা দেখো, আজকে আরও একটা নতুন blog নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর এই দেখো, সকাল সকাল উঠে আমি এই গাছটার কাছে চলে আসলাম। তো দেখো ভর্তি একদম গাছে ফুল, আর মা তার জন্য বলছিল যে একটু ভিডিও কর। আর দেখো গাছটা কতই না ফুল হয়েছে। তো চলো বন্ধুরা, ওদিকে হচ্ছে স্নান টান সেরে আর চলে আসলাম। তো দেখো আর আজকে বাড়িতে একটু হচ্ছে পুজো আছে, কারণ বাড়িতে হচ্ছে আজকে একাদশী পালন হবে। তো তার জন্য দেখো মা সকাল সকাল আজকে পুজোটা সেরেই ফেলেছে। আর হচ্ছে আমি ওই একাদশীর যে প্রসাদটা হয় তো ওটা বানাচ্ছিলাম আর কি। প্রথমে সকালের হচ্ছে সাবু দিয়ে ওটা করব। তো দেখো মা বলে বলে দিচ্ছিলো, তো আমি ওটা বানাচ্ছিলাম আর কি। তো চলো আমি ততক্ষণ হচ্ছে প্রসাদটা বানাতে থাকি, আর তোমরা আমার এই ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এদিকে কিন্তু আমার হচ্ছে প্রসাদটা বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। মানে কমপ্লিট বলবো না, এখন হচ্ছে নারকেল ছাড়ানোটা ওটা বাকি আছে, তো ওটা হচ্ছে বাবা ছাড়িয়ে দেবে আর কি। তো চলো এদিকে হচ্ছে সাবুটা আমার হচ্ছে নেওয়া হয়ে গেছে, তো জলে এটা ভিজিয়ে রাখা হয়েছিল। আর তো তারপরে দেখো এই যে কলাগুলো, তারপরে যেসব ফলগুলো আছে ওগুলো এক এক করে আর কি ছাড়িয়ে নেব। আসলে হচ্ছে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ এমনি তো শীতের বেলা, তো জানোই ঠান্ডা, তো এমনি সকাল সকাল উঠতে পারা যায় না। আর তার জন্য দেখো তাই হচ্ছে মাকেই পুজোটা সেরে নিয়েছিলো, নাহলে আমাকেই হয়তো মানে করতে হতো আর কি। তো চলো ঝটপট করে হচ্ছে কলাগুলো ছাড়িয়ে নিই, তো আবার তারপরে কথা হচ্ছে তোমাদের সাথে।
দেখো আমার বাবাকে এখন একটা নারকেল ছাড়াতে দিয়েছি, নারকেল ছাড়াচ্ছে, ভালো করে ছাড়াবে নারকেলটা, এটা সাবু দিয়ে মাখানো হবে। আজ তো একাদশী। আর এগুলো আমি সকালে বানিয়ে দিয়েছিলাম। তো মায়ের পুজো হয়ে গেছে, এখন মা খাচ্ছে, এগুলো মা খাবে, আর আমি হচ্ছে সাবু খাবো এখন। তারপরে সেজো মা বড় মা সবাইকে দিয়ে আসবো।
তো দেখো বন্ধুরা হচ্ছে বাবার নারকেলটা ছাড়ানো হয়ে গেল।
ফাইনালি আমাদের নারকেল কাটা এখন হয়ে গেছে, তো এটাকে আমি কুড়বো এখন,
আর এই দেখো হচ্ছে নারকেলটা বেশ কিন্তু শাঁস হয়েছে, দেখতেই পাচ্ছ ভর্তি একদম। তো চলো এদিকে হচ্ছে মায়ের খাওয়া কমপ্লিট, আর বাবা হচ্ছে নারকেলের জলটা খেয়ে নিল, দেখতেই পাচ্ছ।
কুড়ে তারপর ওটার সঙ্গে মিক্স করবো। আর বাবা নারকেলের জলটা এখন খেয়ে নিল,
আর ওই যে হচ্ছে নারকেল ছোবড়াগুলো ছিল, ওগুলো হচ্ছে ধুনো দেওয়ার জন্য ওগুলো মা তুলে রেখে দিয়েছিলো আর কি।
ডাবের জল হলে ভালো হতো।
তো চলো আমি দেখো চলে আসলাম এই যে পুজোর কাছে, আবার ঠাকুরের কাছে। তো হচ্ছে নারকেলটা কুড়াতে হবে, আর ওই যে সাবুটার সঙ্গে বলেছিলাম যে মাখাবো। তো চলো আমি হচ্ছে সাবু এই মানে নারকেলটা আর কি এখন কুড়িয়ে নিই। তো চলো বন্ধুরা ততক্ষণ দেখতে থাকো।
আর আসলে হচ্ছে এমনিতেই তো হচ্ছে একাদশী, আর হচ্ছে আজকে মনে হয় সেরকম আর কিছুই খাওয়া হবে না, আর এইগুলো খেয়েই থাকতে হবে সারাদিন, ফল তারপরে হচ্ছে এইসব খেয়েই আর কি।
মা এটা কি একাদশী গো? আমাকে জিজ্ঞাসা করছিল, আমি বলতে পারিনি। সেটা জিজ্ঞাসা করছিল এটা কি একাদশী?
তো দেখো বন্ধুরা, এদিকে হচ্ছে নারকেলটা কিন্তু আমার কোড়ানো হয়ে গেছে, আর হচ্ছে সাবু, তারপরে যে ফলগুলো আমি হচ্ছে কেটে রেখেছিলাম তো ওগুলো দিয়ে আর কি মিক্স করে নেব। তো মিক্স করে ভালো করে আর কি মাখিয়ে নেবো, ওটা মাখিয়ে আর হচ্ছে সবাইকে দিয়ে আসবো। তো ওগুলো আমি তারপরে আমি নিজেও খাবো, আর হচ্ছে বাড়ির সবাইকে দেবো কিছুটা করে। তো চলো আমি তাহলে ভালো করে মিক্স করে নিই। আর হচ্ছে এমনিতেও হচ্ছে এই একাদশীটা করলে মানে হচ্ছে আর কিছু খেতে পারা যায় না, আর মানে খেতেও নেই মা বলে নাকি। তো চলো, আর এদিকে দেখতেই পাচ্ছ সবগুলো আমি মানে মাখিয়ে নিলাম। আর এদিকে দেখো আমিও এখন নিয়ে বসে পড়েছি প্লেটের মধ্যে। আর তো তারপরে হচ্ছে খেয়ে দেখছিলাম যে কীরকম হয়েছে, আর মাকেও হচ্ছে দিয়েছিলাম, তো মাও বলছিল যে নাকি ওটা ভালোই হয়েছে। আর হচ্ছে দেখো বন্ধুরা, একাদশী করতে গিয়ে পুরো আমার হালাত তো পুরো খারাপই হয়ে গেল, কারণ হচ্ছে কিছুই হয় না সেরকম, আজকে জানি না কেন কেন যে এরকম হয়ে গেল। আর হচ্ছে মানে ওটা তো হচ্ছে সারাদিন আর কিছু খেতে পারবে না, এই ফল তারপরে এরকম সবজি সেদ্ধ, তারপরে এরকম নবান্ন করে এরকম করে খেতে হয়,
ভালো মনে হয়। আরেকটা দেখো এইগুলো মানে রাত্রের দিকে ভিজিয়ে রাখলে বলছে ভালো, এত শক্ত হয়ে রয়েছে এখন অনেকটাই। জানি এবার ভিজিয়ে রাখতে হবে। একটা শক্ত হয়ে গেছে না,
আর কোনো ভাত টাত মানে এসব কিচ্ছু খাওয়া যাবে না।
অনেকটাই শক্ত।
আর তো চলো দেখতে থাকো ব্লগটা। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা নতুন আসলে তো সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকে যেও। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। তো দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। তো তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো টাটা।